হার্ট অ্যাটাক শব্দটি শুনলেই কিন্তু আমরা আতঙ্কিত হয়ে উঠি। হার্ট অ্যাটাক মানেই কি মৃত্যু? বাঁচতে হলে জানতে হবে। চলুন আজকে আমরা জানবো যে হার্ট অ্যাটাক পরবর্তীতে কত তাড়াতাড়ি চিকিৎসা নিলে আমরা আমাদের হার্টের মাংসপেশিকে বাঁচাতে পারবো এবং হার্ট অ্যাটাকের চিকিৎসায় দেরি হলে আমাদের কি কি পরবর্তীতে জটিলতার সম্মুখীন হতে হয় সেটি নিয়ে আজকে আলোচনা করব। আমি Dr. Arnab Kumar Chowdhury, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। হার্ট অ্যাটাকে মৃত্যু বর্তমানে বিশ্বের ১ নম্বরের তালিকায় রয়েছে। প্রতি বছর প্রায় ২১ মিলিয়ন মানুষ কোনো না কোনো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এর মধ্যে সর্বপ্রথমে রয়েছে ইসকেমিক হার্ট ডিজিজ বা করোনারি আর্টারি ডিজিজ, যেটা থেকে যে হার্ট অ্যাটাক হয়, এই হার্ট অ্যাটাকে মৃত্যুর হার সব থেকে বেশি। হার্ট অ্যাটাক বিভিন্ন কারণে হয়, হার্ট অ্যাটাকের জন্য কি কি সমস্যা দায়ী সেগুলো নিয়ে আমি আমার অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব যে হার্ট অ্যাটাকের চিকিৎসা কত দ্রুত আমাদের শুরু করতে হবে। হার্ট অ্যাটাক একটি মেডিকেল ইমার্জেন্সি। হার্ট অ্যাটাক আপনার যখনই হয়েছে বুঝতে পারবেন তখন থেকেই কিন্তু আপনার চিকিৎসা শুরু করা উচিত। এমনকি বাসাতে কি কি ওষুধ খাবেন সেটাও কিন্তু আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি। হার্ট অ্যাটাকের চিকিৎসায় আমরা একটা কথা বলি, মিনিট মিনস মাসল, অর্থাৎ প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড কিন্তু হার্ট অ্যাটাকের চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ হার্টের যে রক্তনালীগুলো রয়েছে এটার মধ্যে একটা অথবা দুইটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়ার কারণেই কিন্তু হার্ট অ্যাটাক হয়ে থাকে। এবং হার্ট অ্যাটাকে যতটা সামনের দিকে প্রোগ্রেস করে ততটা কিন্তু রক্ত এবং পুষ্টির অভাবে হার্টের মাংসপেশিগুলো কিন্তু পচন শুরু হয়, মরতে শুরু করে। অর্থাৎ সময় যত এগোবে ততই কিন্তু হার্টের মাংসপেশি ড্যামেজ হতে থাকবে। এই ড্যামেজের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের অতি দ্রুত অতি সত্বর সঠিক হসপিটালে গিয়ে সঠিক চিকিৎসা শুরু করতে হবে। হার্ট অ্যাটাকের চিকিৎসার এখন যে ইন্টারন্যাশনাল প্রোটোকল রয়েছে সেই চিকিৎসাতে আমরা সর্বপ্রথমে হার্ট অ্যাটাকের পেশেন্টকে একটি পিসিআই ক্যাপাবল সেন্টারে নিয়ে যেতে বলি। পিসিআই মিন্স হার্টের স্টেন্টিং করানো। হার্ট অ্যাটাকের চিকিৎসায় 6 থেকে 12 ঘন্টার মধ্যে রোগী যদি একটি পিসিআই ক্যাপাবল সেন্টারে যেতে পারে তাহলে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তাকে প্রাইমারি পিসিআই এর কথা বলি। প্রাইমারি পিসিআই এর কথাটির অর্থ হলো যে সাথে সাথে রোগীকে ক্যাথল্যাবে নিয়ে যেতে হবে এবং ক্যাথল্যাবে নিয়ে গিয়ে 90 মিনিট থেকে শুরু করে 120 মিনিট অর্থাৎ 2 ঘন্টার মধ্যে কিন্তু আমরা যেই রক্তনালীতে 100% ব্লকেজের সৃষ্টি হয়েছে সেই ব্লকটা খুলে দিতে হবে, স্টেন্টিং বা রিংয়ের মাধ্যমে খুলে দিতে হবে। যদি আমরা এটা খুলে দিতে পারি হার্ট অ্যাটাকের 6 থেকে 12 ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু হার্টের মাসেলের ড্যামেজটা অনেকটা কম হয় এবং পরবর্তীতে এই রোগীর বিভিন্ন ধরনের জটিলতাও কিন্তু কম হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমরা যখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ডিউটিতে থাকি অধিকাংশ রোগীই কিন্তু 12 ঘন্টার পরে আসে। 12 ঘন্টার পরে আসলে কিন্তু তখন আর দামি ইনজেকশনটাও দেওয়া যায় না এবং হার্টে প্রাইমারি পিসিআইও করা যায় না। অর্থাৎ 12 ঘন্টার পরে যখন আসবে, হার্টের যে জায়গাটাতে জমাট বাঁধা রক্তটি ছিল সেটি কিন্তু শক্ত হয়ে যায়, ক্যালসিয়াম জমে সেই জায়গাটা শক্ত হয়ে যাওয়ার কারণে সেখানে কিন্তু স্টেন্ট বা রিং পরানো যায় না এবং রক্ত জমাট বাঁধা রক্ত গলানোর যে ওষুধটি আমরা দিই স্ট্রেপ্টোকাইনেজ বা টেনেকটিপ্লেস, এটা দিয়েও কিন্তু তখন কোনো লাভ হয় না।
অর্থাৎ হার্ট অ্যাটাকের চিকিৎসায় প্রথম 12 ঘন্টাই হলো ডেডলাইন, অর্থাৎ প্রথম 12 ঘন্টার মধ্যে আসলে আপনি অনেকটা হার্টের পেশির ধ্বংস আপনি বন্ধ করতে পারবেন। কিন্তু 12 ঘন্টার পরে আসলে হার্টের অনেকটা অংশ কিন্তু পচন শুরু হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং 12 ঘন্টার পরে চিকিৎসা শুরু করলে কিন্তু খুব একটা ভালো ফলাফল আশা করা যায় না। কিন্তু অনেক রোগী কিন্তু বুঝতে না পারার কারণে বা অনেক দূরবর্তী জায়গা থেকে তারা যখন ঢাকাতে আসে সেই জন্য তাদের অনেক দেরি হয়ে যায়। কারণ এখনও দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের জেলা সদর এমনকি অনেক বিভাগীয় শহরেও কিন্তু হার্ট অ্যাটাকের গাইডলাইন অনুযায়ী চিকিৎসা দেওয়া হয় না বা সেটা এখন পর্যন্ত সম্ভব হয়ে ওঠে নাই। সুতরাং বিভিন্ন জায়গা থেকে রোগীরা যখন রেফার্ড হয়ে ঢাকাতে আসে, আসতে আসতেই কিন্তু তার 12 ঘন্টা পার হয়ে যায় এবং তার হার্টের অনেকটা ড্যামেজ হয়ে যায়। সুতরাং আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং হার্ট অ্যাটাকের চিকিৎসার প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে সময় দিয়ে এবং সময় জ্ঞানকে সামনে রেখে আমাদেরকে চিকিৎসা পদ্ধতিটা অনুসরণ করতে হবে। এখন আমি বলবো যে হার্ট অ্যাটাকের চিকিৎসায় যদি দেরি হয়ে যায় তাহলে তার কি কি ধরনের সমস্যা হতে পারে। হার্ট অ্যাটাকের চিকিৎসা যদি আমরা দেরি করে শুরু করি তাহলে হার্ট ফেলিওর থেকে শুরু করে নানাবিধ সমস্যায় ওই ব্যক্তিটি পড়তে পারে। কি কি সমস্যা? হার্টের যে কোনো চেম্বারের যে পর্দাটা থাকে সেটা কিন্তু ফুটা হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি ভেন্ট্রিকুলার সেপ্টাল রাপচার অথবা অ্যাকিউট এমআর। এই দুইটা মেকানিক্যাল কমপ্লিকেশন হার্টে ডেভেলপ করতে পারে। এই দুইটা কমপ্লিকেশনই কিন্তু অত্যন্ত জটিল। এই দুটা কমপ্লিকেশন যদি ডেভেলপ করে অ্যাকিউট হার্ট অ্যাটাকের ফলে, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু রোগী হিমোডাইনামিক্যালি আনস্টেবল হয়ে পড়ে এবং রোগীকে কিন্তু বাঁচানো সম্ভব হয় না। এবং এই দুটা কমপ্লিকেশনের হাত থেকে বাঁচানোর জন্য রোগীর কিন্তু বুক কেটে সার্জারির অপশন নিতে হয় এবং সার্জারিও কিন্তু অনেক সময় সাকসেসফুল হয় না। এবং আরেকটা কমপ্লিকেশন কি ডেভেলপ করতে পারে? অ্যাকিউট অ্যারিথমিয়া ডেভেলপ করতে পারে। ট্যাকি অ্যারিথমিয়ার মধ্যে দুইটি হলো খুবই খারাপ, ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া এবং ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন। এই দুটো অ্যারিথমিয়া হলো লাইফ থ্রেটেনিং অ্যারিথমিয়া। এবং এই অ্যারিথমিয়াতে যদি সঠিকভাবে সঠিক সময়ে খুব দ্রুত সময়ের মধ্যে পেশেন্টকে শক অথবা অন্য কোনোভাবে যদি এটাকে রিভার্ট করা না যায় তাহলে কিন্তু রোগী তাৎক্ষণিকভাবে মারা যেতে পারে। হার্ট অ্যাটাকের চিকিৎসায় যদি দেরি করা হয় তাহলে রোগীর সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে। খুব দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমার আপন ফুপু কিন্তু এই হার্ট অ্যাটাকের চিকিৎসায় দেরি হওয়ার কারণে, তিনি হসপিটালে দেরি হওয়ার কারণে তিনি কিন্তু 5 নম্বর দিনের মাথায় সিসিইউতে কিন্তু মারা গিয়েছিলেন। তো এই জন্যই আমি বলবো হার্ট অ্যাটাকের চিকিৎসাতে কিন্তু কোনো দেরি করা যাবে না। এবং আরেকটা যেটা লং টার্ম কমপ্লিকেশন সেটা হচ্ছে হার্ট ফেলিওর। পেশেন্টের হার্ট ফেলিওর ডেভেলপ করে এবং সারা জীবনের জন্য পেশেন্ট কিন্তু ডিসেবল হয়ে যায়। এবং হার্ট ফেলিওরকে বর্তমানে অনেক ক্যান্সারের থেকেও ভয়াবহ রোগ হিসেবে তুলনা করা হয়। হার্ট ফেলিওরের চিকিৎসা কিন্তু ব্যয়বহুল, এই জন্য রোগীকে দীর্ঘমেয়াদী ওষুধ এবং অনেক নিয়মকানুনের মধ্য দিয়ে যেতে হয় এবং পরবর্তীতে হার্টের কন্ডিশন আরও বেশি খারাপ হয়ে গেলে রোগীকে অনেক দামি একটি মেশিন তার হার্টে প্রতিস্থাপন করা লাগতে পারে, যেটা অত্যন্ত ব্যয়বহুল, যেটা আমাদের মতো গরিব দেশের অনেক মানুষের পক্ষেই সম্ভব হয় না। সুতরাং হার্ট অ্যাটাকের চিকিৎসায় কোনোভাবেই দেরি করা যাবে না। তাই আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে এবং হার্ট অ্যাটাকের চিকিৎসায় দেরি না করে অতি দ্রুত আমাদেরকে অবশ্যই একটি কার্ডিয়াক হসপিটালে অ্যাডমিট হতে হবে এবং পারতপক্ষে 6 ঘন্টার মধ্যে আসলে খুবই ভালো হয় এবং সেটি না পারলেও অবশ্যই 12 ঘন্টার মধ্যে আমাদের হসপিটালে এসে হার্ট অ্যাটাকের চিকিৎসা অতি দ্রুত শুরু করতে হবে। আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।